আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি অনেক খুশি, কারণ আজকে আমি আমার পেজে লং একটা ভিডিও আপলোড করব। তো আজ রান্না করতে করতে মজার একটা ঘটনা মনে পড়ে গেল, সেটা আপনাদের সাথে শেয়ার করতে চাই। আমার বিয়ের পর প্রথম শ্বশুরবাড়িতে যখন আসলাম তখন আমাকে বলা হয়েছিল রান্না করতে। বাসায় মেহমান আসছিল, মেহমান আসার পরে আমাকে বলছিল সেমাই রান্না করতে। পরে আমিও সেমাই রান্না করতেছি। সেমাই রান্না করছিলাম আমি মরিচ পেঁয়াজ ভাজে, পরে আমি সেমাই রান্না করছিলাম। মরিচ পেঁয়াজ ভাজে দুধ দিয়ে সেমাই রান্না করে পরে পরিবেশন করে, পরে যখন নিয়ে যাই তখন সবাই খায় বলে এটা কি করছো? পরে বললো যে কীভাবে রান্না করছো? পরে বললাম এইভাবে এইভাবে রান্না করছি। সেমাই পেঁয়াজ মরিচ ভাজে পরে সেমাই দিয়ে পরে দুধ দিয়ে চিনি দিয়ে জাল করছি। পরে তো সবাই হাসতেছে। আমি তো কখনো রান্না করিনি, আমি যখন রান্না করি তখন আমার পাশে কেউ ছিলও না। যা হোক, রান্না তো করলাম, সবাই খায় তো হাসাহাসি করতেছে। পরে অনেক খারাপ লাগছিল বা একটু কষ্ট পেয়েছিলাম যে রান্না করতে পারি না। তারপরে আমার শাশুড়ি আমাকে শিখাই দিছিল যে এইভাবে এইভাবে রান্না করতে হয়। তারপরে আলহামদুলিল্লাহ এখন শিখে গেছি সব, এখন আর ভুল হয় না। তবে এখনও আমার শ্বশুর মাঝে মাঝে বলে যে তুমি কি এখনও মরিচ পেঁয়াজ দিয়ে সেমাই রান্না করো নাকি? কথাটা আসলে আমার অনেক ভালো লাগে, মাঝে মাঝে বলে। যা হোক, আজকে মেয়ের জন্য চিকেন রান্না করলাম। রান্না করার সময় গল্পটা মনে পড়ে গেল, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আমার মতো হয়তো অনেকে আছেন যে এমন রান্না ভুল করে করে ফেলেন। আসলে ভুল করলেই শেখা যায়, তখন ভুল করছিলাম দেখেই শিখতে পারছি, তা না হলে তো মনে করেন শিখতে পারতাম না, ওইভাবেই রান্না করতাম। আসলে কখনো দেখিনি যে কিভাবে রান্না করে, এই জন্য শিখিনি। আমি যেভাবে পারছি সেভাবেই করছি, ভুল থেকেই শিক্ষা নিয়েছি, নিয়ে আলহামদুলিল্লাহ এখন ইনশাল্লাহ সব পারি। আসলে মেয়েরা যখন বাপের বাড়ি ছেড়ে শ্বশুর বাড়ি আসে তখন প্রথম প্রথম অনেক হয়তো ভুল করে, আমিও করেছিলাম, আমার অনেক ভুল হয়েছিল অনেক কাজে। তো যেহেতু নতুন জায়গা নতুন বাসা, এজন্য ভুল হয়েছিল, কিন্তু শিখেছি পরে আস্তে আস্তে সব শিখে গেছি। এখন আর ভুল হয় না। যাক, কে কে আমার মতো নতুন নতুন রেসিপি এভাবে এভাবে শিখেছেন আমাকে ইনশাল্লাহ জানাবেন। যা হোক, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আসলে আমি ভালোভাবে গুছায় কথা বলতে পারি না, তারপরেও চেষ্টা করলাম। এটা আমার প্রথম ব্লগ, জানি না কেমন হয়েছে, কমেন্টস করে জানাবেন অবশ্যই।
তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।